আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি যে ওষুধগুলো নিয়ে কথা বলবো এটি হচ্ছে মিমপেক্সের ওষুধ। একটার নাম হচ্ছে বিন্দু, আরেকটার নাম হচ্ছে ক্রোপসেপ। এই দুইটাই হচ্ছে অত্যাধুনিক ওষুধ, মানে আধুনিক। এটা হচ্ছে অনেক ভালো মানের একটা ফাঙ্গিসাইড। বিশেষ করে আপনার যেটা ক্রোপসেপ, এটা হচ্ছে দীর্ঘমেয়াদী ছত্রাকনাশক। আরেকটা হচ্ছে যেটা বিন্দু, এটাও এক ধরনের ছত্রাকনাশক। এটা যে কোনো একটা ইউজ করলেও অনেক সময় দেখা যায় কাজ করে, কিন্তু আমরা হচ্ছে কি মানে এরকমভাবে ওষুধগুলো ইউজ করি যে দুইটা একসাথে ইউজ করি। কারণ হচ্ছে যদি বাই চান্স অনেক ক্ষেত্রে কি হয়, কাজটা করতে আবহাওয়ার কারণে কাজ করতে লং টাইম নেয়। এই জন্যই আমরা দুইটা ফাঙ্গিসাইড একসাথে ইউজ করছি। একটা হচ্ছে সিস্টেমিক ফাঙ্গিসাইড, একটা হচ্ছে শুধু ফাঙ্গিসাইড। হচ্ছে সিস্টেমিক বলতে যেটা হচ্ছে ক্রপসাইড, ওটা হচ্ছে দীর্ঘ মেয়াদি কাজ করে, ওটা হচ্ছে পাতার ভিতরে যায় এবং লং টাইমের জন্য আপনার 4-5টা রোগ থেকে ওটা নিয়ন্ত্রণ করে। বিশেষ করে যে আপনার দেখবেন যে বেগুনে যখন আপনার ফুল আর ফল আসে তখন দেখবেন যে অনেক ফুল ফল ঝরে পড়ে যাচ্ছে। এটার কিসে কি সমস্যা? এটার মূল সমস্যা হচ্ছে এই ফাঙ্গিসাইডের কারণেই, মানে এক ধরনের ব্লাস্ট, লিফলেস, মিলডিউ এই রোগগুলোর কারণে এই ফুলগুলা ঝরে যায়। এই জন্য এই ছত্রাকনাশকগুলো দুটো একসাথে যখন ইউজ করবেন তখন দেখবেন যে বিশেষ করে আপনার ফুল এবং ফল এগুলো ঝরে যাবে না। সেক্ষেত্রে কি হবে, আপনার ফলনের আপনি লাভবান হতে পারবেন। কারণ যখন ফুল আর ফল ঝরে যায় তখন দেখবেন আপনার ফসল ভালো একটা রেজাল্ট পাবেন না। এই জন্য বিশেষ করে আপনারা চেষ্টা করবেন উন্নত ভালো মানের কীটনাশক ইউজ করার জন্য। নর্মাল কয়েকশো টাকা কমের জন্য আপনারা কীটনাশকগুলো ইউজ করেন, সেক্ষেত্রে কি হয়, আপনার লসের পরিমাণটা আরও বেশি হয়ে যায়, কারণ আপনি ফল অনেকটাই কম পান। এই জন্য ভালো মানের কীটনাশক ইউজ করবেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনার ফসলের রেজাল্টটা অনেক ভালো পাবেন। এই জন্য পরবর্তী ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব যে আমরা কি এই কীটনাশকগুলো ইউজ করব। তাহলে ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।